রাইট ম্যান, আপনি সঠিক ভিডিওতে ক্লিক করেছেন। বর্তমান যুগে দেখবেন যে সবাই মোবাইল ফোন দিয়ে অনলাইন থেকে টাকা ইনকাম করতেছে, বাট আপনি কেন টাকা ইনকাম করতে পারতেছেন না? অবশ্যই আপনি ভিডিও দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন। একেবারে দেখবেন যে বর্তমান যুগে যারা ছোটো ছোটো বাচ্চা আছে একেবারে, তারাও কিন্তু অনলাইন থেকে টাকা ইনকাম করতেছে। আপনি এটা শুনে থাকবেন, এমনকি আপনি এরকম হাজার হাজার ভিডিও আজ পর্যন্ত দেখে ফেলেছেন, বাট আপনি নিজে ইনকাম করতে পারতেছেন না। তার মানে এটা আপনার অবশ্যই আপনার কোনো একটা বিষয় ভুল আছে বা আপনি ভুল পথে যাচ্ছেন, ওই জন্য আপনি অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারতেছেন না। এখন ফার্স্ট অফ অল বলি, অনেকে যে বলে ক্লিক করে টাকা ইনকাম করেন বা ইউটিউব ভিডিও দেখে টাকা ইনকাম করা যায় একদিনে 500 টাকা 1000 টাকা, আপনারা সবাই এরকম ভিডিও বেশি দেখেন, এই জন্য কিন্তু আপনি ইনকাম করতে পারেন না, যেটা সত্য কথা। আপনারা দেখবেন যে ইউটিউবে সার্চ করলে আপনারা দেখবেন যে কীভাবে ক্লিক করে টাকা ইনকাম করা যায়, কীভাবে ইউটিউব ভিডিও দেখে টাকা ইনকাম করা যায়, কীভাবে লাইক কমেন্ট করে টাকা ইনকাম করা যায়। আপনারা এইসব ভিডিওর পিছনে বেশি দৌড়ান, আমি জানি এটা। আপনারা কিন্তু এইসব ভিডিও অনেক দেখেছেন, বাট এইসব ভিডিও দেখে কী হবে? আপনি কখনো ভেবে দেখেছেন ক্লিক করলে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন, বা আপনি স্পেন্ড করে বা আপনি ইউটিউব ভিডিও দেখে একদিনে কত টাকা ইনকাম করতে পারবেন? দেখবেন যে আপনার একদিনে আপনার ডেটা চলে গেছে 100 টাকার, আপনি ইনকাম করতে পারতেছেন 50 টাকা। তাহলে আপনার এখানে বেনিফিট কোথায়? আপনার 100 টাকার এমবি যাচ্ছে, আপনি এখান দিয়ে 50 টাকা ইনকাম করতে পারতেছেন, বাট আপনার টাইমও কিন্তু স্পেন্ড করতে হচ্ছে এখানে। তাহলে দেখেন আপনার কিন্তু সময়ের কোনো মূল্য নেই। আপনি যে এখানে স্পেন্ড করতেছেন বা আপনি যেখানে ইউটিউব ভিডিও দেখতেছেন, আপনার কিন্তু নিজের সময়ের মূল্য নেই। এটার মূল্য আপনার নিজের মূল্য আপনার নিজেই করে নিতে হবে। আপনার কিন্তু আপনার সময়ের মূল্য কেউ দিবে না। আপনি যখন নিজে একটা কোয়ালিফিকেশন অর্জন করবেন, আপনি ওইভাবে কাজ করবেন, তখন কিন্তু আপনার সময়ের মূল্য সবাই দিবে। এখন ফার্স্ট অফ অল আপনার মাথা থেকে এমন চিন্তা ভাবনা বাদ দিয়ে দিতে হবে যে কখনো এসব ক্লিক করে বা ইউটিউব ভিডিও দেখে বেশি টাকা আপনি ইনকাম করতে পারবেন না। একজন যদি ইনকামও করতে পারেন, আপনি একদিনে যে টাকাগুলো ইনকাম করবেন ওগুলো দিয়ে আপনি চলতে পারবেন। আপনি এমন চিন্তা ভাবনা মাথা থেকে বাদ দিতে হবে। আপনি যদি চিন্তা করেন যে আপনি এসব ক্লিক করে ইউটিউব ভিডিও দেখে এসব সহজ সহজ কাজ করে আপনি আপনার একেবারে লাক্সারিয়াস লাইফস্টাইল বিলম্ব করবেন, এটা কখনো পসিবল না। আপনি যদি লাইক করে ক্লিক করে ইউটিউব ভিডিও দেখে কখনো এমন টাকা ইনকাম করতে পারবেন যে ওই অ্যামাউন্টটা অনেক ছোটো একটা অ্যামাউন্ট। আবার দেখবেন যে আপনি ওই কাজগুলো শিখছেন লাইক করে কমেন্ট করে বা কপি পেস্ট করে, এসব ইনকামগুলো কখনো পার্মানেন্ট না। এসব ইনকামগুলো হচ্ছে টেম্পোরারি। আপনি ধরুন এই 15-20 দিন ইনকাম করতে পারতেছেন ধুমসে, তারপর দেখবেন যে হঠাৎ করে আপনার ইনকাম বন্ধ হয়ে গেছে। তখন আপনি কীভাবে চলবেন? আপনি তো ধরুন যে আপনি পড়াশোনা করতেছেন, আপনি পড়াশোনা বাদ দিয়ে এসব স্পেন্ড করানোর পিছনে, এসব অ্যাড দেখার পিছনে আপনি পড়ে আছেন, বা আপনি জব করতেছেন, আপনি জবে ফোকাস না দিয়ে আপনি আপনার কেরিয়ারে ফোকাস না দিয়ে এসব কিছু নিয়ে পড়ে আছেন। তারপর দেখবেন যে যখন আপনার 1 মাস পর বা 2 বছর পর বা 1 বছর পর আপনি এসব কিছু যখন চলে গেছে, তখন আপনার কিন্তু কোনো দিকে আপনি পাবেন না। আপনি ওই টাইমে যদি পড়াশোনা করতেন তাহলে আপনি একটা ভালো জব পাতেন, বাট আপনি যদি ওইসব কিছু করার কারণে কিন্তু আপনি আপনার পড়াশোনার পিছনে বা আপনি আপনার কেরিয়ারের পিছনে কিন্তু টাইমটা দিতে পারেন নাই। এখন দেখবেন যে পরবর্তীতে আপনি নিজেই নিজের একটা লস প্রজেক্ট হয়ে গেছেন।
আপনি যদি এখন অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান তাহলে অবশ্যই আপনি একটা স্কিল ডেভেলপ করতে হবে। বর্তমান যুগে কিন্তু স্কিল ছাড়া আপনি কোথাও কোনো জব পাবেন না বা আপনি অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারবেন না। আপনি যদি বলেন যে আপনি এই পাস বা আপনি আপনার এই পাস আছে বা আপনি এই গ্র্যাজুয়েশন, এগুলো দিয়ে কখনো বেনিফিট হবে না। আপনি যখন সরাসরি অফিসিয়াল কোনো কাজ করতে যাবেন তখন আপনার অবশ্যই স্কিলের প্রয়োজন হবে। আপনার স্কিল ছাড়া কিন্তু কখনো আপনাকে কেউ জব দিবে না বা আপনি কখনো অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারবেন না। আপনি নিজে ভেবে দেখেন, আপনি কি আপনার সাধ্য ছাড়া বা আপনি যদি ধরুন আপনার একজন, আপনি বলছেন যে একজনকে বলছেন যে আপনার একটা সুন্দর একটা পিকচার আর্ট করা লাগবে, এখন আপনি এমন একজনকে পার্সনকে খুঁজবেন যে কখনো আর্টই করে না, আপনি কখনো তাকে বলবেন যে আমার পিকচারটা আর্ট করে দাও, আমি তোমাকে এত টাকা দিব। আপনি কখনো এমন পার্সনকে হায়ার করবেন না বা এমন পার্সনকে এই কথাটা বলবেন না। আপনি কাকে বলবেন যে ভালো পিকচার আর্ট করতে পারে, অবশ্যই আপনি তাকে বলবেন যে আমার এই পিকচারটা আর্ট করে দাও, আমি তোমাকে এত টাকা দিব। এটা তো অবশ্যই আপনি নিজেই দেখেন, নিজে চিন্তা করে দেখেন। সেরকমই কিন্তু আপনি যখন একটা স্কিল পারবেন, আপনি যখন একটা স্কিলফুল পার্সন হবেন, তখন কিন্তু সবাই আপনাকে খোঁজ করবেন। আপনার ওই স্কিলটার জন্য কিন্তু আপনাকে সবাই যে স্কিল পারেন ওই স্কিলের উপর বেস করে আপনাকে ওই স্কিলের কাজগুলো দিবে। এখন বলি আপনি কি স্কিল শিখতে পারেন। এখন বর্তমান যুগে অনেকেই শুনে থাকবেন যে ফ্রিল্যান্সিং করে টাকা ইনকাম করা যায়। হ্যাঁ, ফ্রিল্যান্সিং করে টাকা ইনকাম করা যায়। ফ্রিল্যান্সিং হচ্ছে অনেক বড় একটা সেক্টর। এখানে digital marketing, website design, graphics design available অনেকগুলো সেক্টর আছে। আপনি যে কোনো একটা কিছু শিখেন বা কোডিং শিখেন, ওয়েবসাইট ডিজাইন শিখেন, গ্রাফিক্স ডিজাইন শিখেন, এগুলো শিখে আপনি কিন্তু অবশ্যই প্রচুর পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। হ্যাঁ, যদি আপনি এসব কিছু শেখার আগে যদি আবার টাকা ইনকাম করার চিন্তা ভাবনা করে ফেলেন তাহলে কখনো পসিবল হবে না। আমি আপনাদের একটা গল্প শোনাই, সেটা হচ্ছে যে আমাকে দুদিন আগে একজন কী করছে, আমাকে মেসেঞ্জারে মেসেজ করতেছে, হাই হ্যালো, আমাকে অনেকগুলো মেসেজ করছে। তো আমি ভাবছি যে হঠাৎ করে এতগুলো মেসেজ দেওয়ার রিজনটা কি, মনে হয় ওনার কোনো ফেসবুক রিলেটেড বা ইউটিউব রিলেটেড বা টেকনিক্যাল কোনো প্রবলেম হয়েছে, ওই জন্য আমার হেল্প প্রয়োজন, ওই জন্য আমাকে উনি মেসেজ দিচ্ছে। তারপরে আমি বললাম যে হ্যাঁ, আমাকে আপনি কল দেন, আমার সাথে কথা বলতে পারেন। উনি যখন কল দিয়েছে আমি শুনে তো অবাক। উনি আমাকে বলতেছে যে বর্তমান যুগে কীভাবে অল্প সময়ে টাকা ইনকাম করা যায় বা 10-15 দিনের মধ্যে এই কাজটা শিখে কীভাবে অনেক টাকা ইনকাম করব। তো আমি তো শুনে অবাক, আমি ভাবতেছি কী ব্যাপার, 10-15 দিনের মধ্যে কী এমন শিখবে বা 10-15 দিনের মধ্যে কীভাবে এত প্রচুর টাকা ইনকাম করা পসিবল। এটা কখনো পসিবল না। আপনি যেটাই শিখেন আপনার ওইটার পেছনে কিন্তু আপনার টাইম এবং আপনার হার্ডওয়ার্ক থাকতে হবে। আপনার যদি হার্ডওয়ার্ক না থাকে তাহলে এটা কোনো কিছু পসিবল না। আপনি যাই করেন আপনার কোনো কিছু পসিবল না। আপনি যদি এমন একটা কাজ শিখতেছেন, আপনি ওই কাজটা শেখার আগে যদি আপনি টাকা ইনকাম করার চিন্তা ভাবনা দিয়ে দেন, আপনি যদি কাজটা মনোযোগ দিয়ে না শিখেন তাহলে আপনি কখনো টাকা ইনকাম করতে পারবেন না। এটা কেউ আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারবে না যে আপনি কাজ শিখে ছাড়া আপনাকে কেউ টাকা ইনকাম করতে পারছে বা টাকা দিবে আপনাকে, এমন কেউ দিবে না। আপনি কিন্তু digital marketing, ইউটিউব রিলেটেড এরকম ইউটিউবে হাজার হাজার ভিডিও পাবেন, digital marketing কোন কোন সেক্টরগুলো বা কী কী শেখানো হয়, কীভাবে শেখা যায়, এগুলো নিয়ে আপনি হাজার হাজার ভিডিও পাবেন।
অ্যান্ড এগুলো শিখতে হলে কিন্তু অবশ্যই আপনার একটা ল্যাপটপ থাকতে হবে। আপনি কখনো মোবাইল দিয়ে এইসব ফ্রিল্যান্সিং কিছু করতে পারবেন না। এটা অনেকে বলে যে মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং করা যায়, এগুলো কখনো পসিবল না। আপনি কখনো মোবাইল দিয়ে এসব বড় বড় প্রজেক্টের কাজগুলো আপনি কখনো হ্যান্ডেল করতে পারবেন না। অ্যান্ড মোবাইল দিয়ে একটা কিছু পসিবল, সেটা হচ্ছে যে ইউটিউব ভিডিও তৈরি করতে পারেন আপনি মোবাইল দিয়ে। আপনি যদি মোবাইল দিয়ে ইউটিউব ভিডিও তৈরি করেন অ্যান্ড যদি আপনি মোবাইল দিয়ে ওই ভিডিওটাকে এডিট করে ইউটিউবে আপলোড করেন, তাহলে যদি আপনার ভিডিওগুলো ভালো হয়, আপনার ভিডিও যদি কোয়ালিটি থাকে, তাহলে অবশ্যই মানুষ আপনার ভিডিওটা দেখবে। আপনার ভিডিওটা যখন মানুষ দেখবে তখন কিন্তু আপনার চ্যানেল সাবস্ক্রাইব করবে। অ্যান্ড সাবস্ক্রাইব হতে হতে যখন আপনার ইউটিউব চ্যানেলে 4000 ঘন্টা ওয়াচ টাইম প্লাস 1000 সাবস্ক্রাইবার হয়ে যাবে, তখন কিন্তু আপনি ইউটিউবে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করে মনিটাইজেশন অন করে ইউটিউব থেকেও টাকা ইনকাম করতে পারেন। আপনি যদি ইউটিউবে 1 বছর টাইম দেন, তাহলে আপনি ইউটিউব থেকে প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। অবশ্যই আপনার ফার্স্ট অফ অল বলছি যে আপনার যে টাকা ইনকাম করার চিন্তা ভাবনা করতেছেন ওটা বাদ দিয়ে দিবেন। আপনি বাদ দিয়ে আপনি ইউটিউবে সুন্দর সুন্দর ভিডিও তৈরি করেন। আপনার ফোনের যে ক্যামেরাটা আছে ক্যামেরাটা অন করে আপনি ভালো একটা ভিডিও তৈরি করেন, বা আপনি কোথাও ঘুরতে গেছেন এরকম ভিডিওগুলো ইউটিউবে আপলোড করেন, দেখবেন যে আপনি ইউটিউব থেকেও টাকা ইনকাম করতে পারবেন। আমি যেটা বলেছি ইউটিউব ফ্রিল্যান্সিং এগুলো ছাড়া কিন্তু বর্তমান যুগে ট্রাস্টেড কোনো ইনকামের সঠিক পথ নেই। আপনি যেখানে যান ক্লিক করে স্পিন করে এগুলো টেম্পোরারি ভাই, এগুলো দিয়ে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন। আপনাকে অবশ্যই লাইফ টাইমের জন্য কিছু করতে হবে। আপনি এমন কিছু করবেন যেটা দিয়ে আপনি লাইফ টাইম চলতে পারবেন, বা আপনি লাইফ টাইম আপনার লাইফ স্টাইলটাকে হ্যান্ডেল করতে পারবেন। অবশ্যই আপনাকে এমন কিছু শিখতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো সময়।